হে উম্মতে মুহাম্মাদি, ভালো করে শুনে নাও, তোমাদের দুনিয়ার মধ্যে যতটা গুরুত্বপূর্ণ কাজ থাকুক না কেন, যতই প্রয়োজনীয় কাজ থাকুক না কেন, সর্বপ্রথম তুমি নামাজটাকে প্রাধান্য দিতে হবে। সর্বপ্রথম তুমি নামাজ আদায় করতে হবে, বাকি কাজ তোমাকে পরেও করতে পারবে, আগে তোমাকে নামাজ আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন উম্মতকে আরেকটা শিক্ষা দেওয়ার জন্যে রাসূলুল্লাহর দ্বারা ইমামতি করেছেন। এই এলাকার মধ্যে, দুনিয়ার মধ্যে তুমি যতই বড় উচ্চ শিক্ষিত মানুষ হও না কেন, তোমার সর্বপ্রথম কর্তা, তোমার নেতা, তোমার সব কিছু হলো ইমাম। ইমামের উপরে তুমি কথা বলার অধিকার রাখো না, ইমামের উপরে তুমি টর্চার করার অধিকার রাখো না। ইমামে হলো তোমার গুরু, ইমামে হলো তোমার নেতা। সমাজের মধ্যে, এলাকার মধ্যে তুমি যতটা গুরুত্বপূর্ণ মানুষ হও না কেন, তোমার ইমামে কিন্তু তোমার নেতা, তুমি ইমামকে নেতা মানতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এ উম্মতকে দুইটা শিক্ষা দেওয়ার জন্যে রাসূলুল্লাহর দ্বারা ইমামতি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিদরাতুল মুনতাহায় চলে গেলেন, রাসূলুল্লাহকে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে প্রথম জান্নাত জাহান্নাম দেখানো হচ্ছে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ দেখতে পেলেন জান্নাতের মধ্যে সুন্দর নহর দেখা যায়, সুন্দর নহর দেখা যায়, দুধের নহর, মধুর নহর, শরবতের নহর দেখা যায়। জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করে, ভাই জিব্রাইল, আমাকে একটু বলো এই নহরগুলো কোথায় থেকে আসছে? জিব্রাইল আমিন ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি তো জানি এই নহরের শেষ কোথায়, কিন্তু শুরু কোথায় আমি তো জানি না। আপনাকে আমি শেষ কোথায় বলতে পারবো, কিন্তু এই নহরগুলোর শুরু কোথায় আমি বলতে পারবো না, সেটা আমার জানা নাই। তখন পয়গম্বর ডাক দিয়া বলে, জিব্রাইল, তুমি বলো এই নহরগুলোর শেষ কোথায়, আমাকে একটু বলো। জিব্রাইল আমিন ডাক দিয়া বলে, পয়গম্বর, এই নহরগুলোর শেষ কোথায়? তাহলে শুনুন, আল্লাহ রব্বুল আলামিন যে আপনাকে হাউজে কাউসার দান করেছে, ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে হাউজে কাউসার দান করেছে, একটা নহর দান করেছে, এই চারটা নহর গিয়ে শেষ হয়েছে হাউজে কাউসারের সাথে। জিব্রাইল আমিন বলে, শুরু কোথায় আমি জানি না। আল্লাহ রব্বুল আলামিন একটা ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। ফেরেশতা সালাম জানায়, আসসালামু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে নহরের শুরু কোথায় আপনাকে জানিয়ে দেওয়ার জন্যে।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, তাহলে বলো এই নহরের শুরু কোথায়, আমাকে একটু জানিয়ে দাও, আমি উম্মতকে গিয়ে বলবো, আমার জানার প্রয়োজন আছে। ফেরেশতা ডাক দিয়ে বলে, পয়গম্বর আমার সাথে আপনি চলুন, আপনাকে আমি দেখাবো এই নহরগুলোর শুরু কোথায়, শেষ কোথায় তো আপনি জানতে পারলেন, শুরু কোথায় তো আপনি জানেন না। জিব্রাইল এবং ফেরেশতা দুইজনে রাসূলুল্লাহকে নিয়ে রওনা। যেতে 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 আন্ডারগ্রাউন্ডে চলে গেলেন, নিচে চলে গেলেন। গিয়ে দেখলেন একটা দরজা, চারপাশে কিছু দেখা যায় না, শুধু একটা দরজা দেখা যায়। ফেরেশতাকে পয়গম্বর ডাক দেয়া বলে, ফেরেশতা এটা তো শুধু একটা দরজা, আমি কোথায় যাব, তালাবদ্ধ হয়ে আছে, তালাটা খুলবো কেমন করে? ফেরেশতা ডাক দেয়া বলে, পয়গম্বর আপনি তো জানেন না এই তালার চাবি কিন্তু আপনার কাছেই আছে। পয়গম্বর ডাক দিয়া বলে, আমার কাছে কোনো চাবি নাই, আমি তো জানি না। ফেরেশতা ডাক দিয়া বলে, পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনের নাম নিয়ে আপনি পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পড়ে আপনি তালার মধ্যে হাত দেন, সাথে সাথে তালা খুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর তালার মধ্যে যখন বিসমিল্লাহ পড়ে হাত লাগিয়ে দিলেন, সাথে সাথে তালাটা খুলে গেল। তালাটা খোলার পর ফেরেশতা দরজাটা খুলে গেল। দরজাটা খুলে দেওয়ার পর ভিতরে গিয়ে দেখলেন একটা রুম দেখা যায়। এই রুমের মধ্যে তেমন কিছুই নাই, কিন্তু এই রুমের নিচ দিয়া কিছু নহর প্রবাহিত হয়েছে দেখা যায়। ডান দিকের দেওয়ালের মধ্যে লেখা আছে বিস, সামনের দেওয়ালের মধ্যে লেখা আছে আল্লাহ, বামের দেওয়ালের মধ্যে লেখা আছে রহমান, পিছনের দেওয়ালের মধ্যে লেখা আছে রহিম। চারটা শব্দ দিয়ে পুরা রুমটা সাজানো। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখলেন, অবলোকন করলেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এটাই দেখলেন না, আরেকটু ভালোভাবে যখন দেখলেন তখন দেখতে পেলেন বিসমিল্লাহর মিমের নিচ থেকে দুধের নহর প্রবাহিত হচ্ছে, আল্লাহের হার নিচ থেকে মধুর নহর প্রবাহিত হচ্ছে, রহমানের নুনের নিচ থেকে শরবতের নহর প্রবাহিত হয়, রহিমের মিমের নিচ থেকে পানির নহর প্রবাহিত হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এই মর্যাদা কার জন্য? এই নহর থেকে কারা পানি পান করতে পারবে? জিবরাইল জানিয়ে দিলেন, পয়গম্বর আপনার যে উম্মত বিসমিল্লাহের আমল করবে, প্রতিটা কাজে বিসমিল্লাহ পড়বে, প্রতিটা ভালো কাজে বিসমিল্লাহর আমল করবে, ঘর থেকে যখন বের হবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে বের হবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এই নহরগুলো তাদের জন্য রেখে দিয়েছে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন বিগত একটি সপ্তাহ অতিবাহিত হওয়ার পর পূর্বের ন্যায় পবিত্র জামিয়া মসজিদে এসে ইসলামের কথা, দ্বীনের কথা শুনবার মতো হিম্মত শক্তি দিয়েছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে উচ্ছ্বাসিত কণ্ঠে বলে আলহামদুলিল্লাহ। আমাদের মধ্য থেকে পবিত্র ঈদুল আজহা গত হয়েছে এবং এই মাসটি বড় গুরুত্বপূর্ণ মাস। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের দৈনন্দিন জীবনে যে কাজটা আমরা খুব বেশি করে থাকি এবং সর্বকাজে আমরা ছোট্ট একটি আমল যদি কাজে লাগাতে পারি তাহলে দেখা যায় আমরা অনেক সওয়াবের ভাগীদার হতে পারি। পবিত্র কোরআনুল কারীমের একশো ষোলোটা সূরার মধ্য থেকে প্রত্যেকটা সূরার শুরুতে একশো ষোলোটার মধ্য থেকে একশো পনেরোটার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। এবং শুধু একটি মাত্র সূরা সূরাতুত তাওবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা নাই এবং ওই বিসমিল্লাহির রহমানির রহিমটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নামলের আয়াতে কারীমার মধ্যে দিয়ে দিয়েছেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন একশো ষোলোটা সূরার মধ্য থেকে পনেরোটার শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিয়েছে। তাহলে আমরা এটা থেকে বুঝতে পারি যে বিসমিল্লাহির রহমানির রহিমের গুরুত্ব অপরিসীম, অনেক বেশি। একটা সূরার শুরুতে নাই এবং ওটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নামলের মধ্যে অ্যাড করে দিয়েছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিলকিস রানীর নিকট চিঠি প্রেরণ করলেন, ওই চিঠির শুরুতেই দেওয়া ছিল ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন এই চিঠির শুরু শব্দটা এতখানি পছন্দ করেছেন যে পছন্দ করার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটাকে, এই গোটা একটা আয়াতটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সংযুক্ত করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন শব্দটা এতখানি পছন্দ করেছেন, পছন্দ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন শব্দটাকে, এই গোটা আয়াতটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সংযুক্ত করে দিয়েছে।
কোরআনুল কারীম নাজিল হয়েছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের গত হওয়ার অনেক পরে।
কোরআন কারীম নাযিল হয়েছে সুলাইমান আলাইহিস সালামের হওয়ার অনেক পরে আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন, প্রাপ্ত হলেন, তারপর নাযিল হয়েছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসলেন, নবুয়ত প্রাপ্ত হলেন, তারপর কোরআনুল কারীম নাজিল হয়েছে। অথচ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনকার সময় বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছিল।
অথচ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনকার সময় বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছেন।
তার মানে আমরা এটা বুঝতে পারি যে বিশ্বনবী আসার পর বিসমিল্লাহির রহমানির রহিম শুরু হয় নাই।
তার মানে আমরা এটা বুঝতে পারি আসার পর বিসমিল্লাহির রহমানির রহিম শুরু হয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছিলেন তখনও ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছিলেন তখনও ছিল।
এটার গুরুত্ব এতটা বেশি, এটার গুরুত্ব এত অপরিসীম, বিশ্বনবী আগমনের পূর্বেও বিসমিল্লাহির রহমানির রহিম ছিল।
এটা এতটা বেশি, এত অপরিসীম, বিশ্বনবী আগমনের পূর্বেও বিসমিল্লাহির রহমানির রহিম ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, পরম আল্লাহর নামে শুরু করছি।
আমরা অর্থ করে থাকি পরম করুণাময় আল্লাহর নামে পর্যন্ত এই বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ আমরা করি, করতে থাকি।
আমরা অর্থ করে থাকি পরম আল্লাহর নামে পর্যন্ত বিসমিল্লাহির রহমানির রহিমের করি করতে থাকি, শুরু করছি রহমানির রহিমের লেখা নাই, অর্থ এখানে নাই।
কিন্তু শুরু করছি এটা বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে লেখা নাই, শুরু করছি অর্থ এখানে নাই। আমরা এটা উজ্জ্ব রেখে আবদা অথবা আশরাউ একটা শব্দ এখানে অ্যাড করলে, সংযুক্ত করলে তাহলে আমরা পরিপূর্ণ অর্থ পেয়ে থাকি পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি।
উচ্চ রেখে আবদা আশরা একটা শব্দ অ্যাড করলে, সংযুক্ত করলে তাহলে আমরা আল্লাহর নামে শুরু করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, এটা গুরুত্ব কতটা বেশি, এটার ফজিলত কতটা বেশি আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি।
রহিম, এটা কতটা বেশি, এটার ফজিলত কতটা বেশি বোঝানোর জন্য বলছি।
আল্লামা ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন,
আল্লামা ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন,
আল্লাহর এক বান্দা নতুন বিবাহ করেছে, সুন্দর জীবনযাপন করছে,
আল্লাহর এক বান্দা বিবাহ করেছে, সুন্দর জীবনযাপন করছে,
সুন্দর জীবনযাপন করছে, সুন্দরভাবে সব কিছু চলছে।
সুন্দর জীবনযাপন করছে, সব কিছু চলছে, কিন্তু অতিবাহিত হওয়ার পর দেখা গেল,
কিন্তু কিছুদিন অতিবাহিত হওয়ার পর দেখা গেল, কিছুদিন অতিবাহিত হওয়ার পর দেখা গেল আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা মৃত্যুর ডাক এসে গেল, কবরের ডাক এসে গেল, চলে যাবে।
হওয়ার পর দেখা গেল আলামিন ওই বান্দা ডাক এসে ডাক এসে গেল, চলে যাবে।
আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দা তার বিবিকে ডাক দিয়া বলে, বিবি আমার, আল্লাহ রব্বুল আলামিন তো আমাকে মৃত্যুর ডাক ডেকেছে, আমি তো হয়তো কিছুদিনের মধ্যে গত হয়ে যাব।
ডাক ডেকেছে, আমি তো হয়তো হয়ে যাব,
আল্লাহ রব্বুল আলামিন তো আমাকে নিয়ে যাবেন, আমি দুনিয়ার মাটি ছেড়ে চলে যাব।
ছেড়ে চলে যাব।
আমাদের বিবাহ হয়েছে, তোমার গর্ভের মধ্যে আমার একটা সন্তান রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে।
আমাদের বিবাহ হয়েছে, তোমার আমার একটা সন্তান রয়েছে, আলামিন দিয়েছে,
মাত্র ছয়টা মাস অতিবাহিত হয়েছে, কিন্তু আমি তো হয়তো আমার সন্তানের মুখ দেখতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন তার আগে হয়তো আমাকে নিয়ে যাবে। আমি ওসিয়ত করে গেলাম, আমি যদিও মৃত্যুবরণ করি, আমার সন্তানকে যেন কোরআন শিক্ষা দেওয়া হয়, আমার কোরআনকে আমার সন্তানকে যেন কোরআন শিক্ষা দেওয়া হয়। বাবা দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর সন্তান যখন পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হলেন, আল্লাহ রব্বুল আলামিনের বান্দার বাচ্চাটা যখন দুনিয়ার জমিনে আসলেন, দুনিয়ার জমিনে আসার পর কিছুদিন অতিবাহিত হতে হতে না হতে বাচ্চা যখন ক্রমান্বয়ে বড় হতে লাগলো, আল্লাহ রব্বুল আলামিনের বান্দি তার বাচ্চাটাকে মুক্তবে পাঠিয়ে দিল। আল্লাহর বান্দা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতে লাগলেন, যখন পড়তে লাগলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রব্বুল আলামিন কবরের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, হে কবরের ফেরেশতা, আমার বান্দা দুনিয়ার জমিনে থাকাকালীন ওসিয়ত করে গিয়েছে, তার সন্তানটাকে যেন কোরআনুল কারীমের তেলাওয়াত করানো হয়। এ আল্লাহর বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ল, আমার কুদরতে অন্তরের মধ্যে ধাক্কা লেগে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতা, আমার বান্দার কবরের আযাবগুলো তোমরা মাফ করে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটার মাধ্যমে আমরা অন্তত এইটুকু বুঝতে পারলাম যে কোরআন শিক্ষার, মাদ্রাসা শিক্ষার গুরুত্ব কতটা বেশি।
বুঝতে পারলাম কোরআন শিক্ষা, মাদ্রাসা শিক্ষা কতটা বেশি।
আমরা যারা মাদ্রাসা পড়েছি কিংবা আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াই, আমরা কখনো ঠকি নাই।
আমরা যারা মাদ্রাসা পড়েছি বাচ্চাদের মাদ্রাসা পড়াই, আমরা কখনো ঠকি নাই।
কোরআনুল কারীমের এত মর্যাদা যে আমি যদিও না শিক্ষা করতে পারি, কিন্তু আমার নাতি হোক, ছেলে হোক, যেই হোক, আমি যদি তাকে একটু সহযোগিতা করি, তাকে যদি একটু পড়ার মধ্যে হেল্প করি, কিংবা আমার সন্তানদেরকে মাদ্রাসায় পড়তে দিই, তাহলে গুরুত্ব গুরুত্ব কতটা বেশি যে অন্তত আমি সওয়াবটা কবর থেকেও পেয়ে যাব।
কোরআনুল কারীমের মর্যাদা যে আমি না শিক্ষা করতে পারি, কিন্তু আমার নাতি হোক, ছেলে হোক, যেই হোক, আমি যদি তাকে সহযোগিতা করি, তাকে যদি পড়ার মধ্যে হেল্প করি, কিংবা আমার সন্তানদেরকে মাদ্রাসায় পড়তে দিই, তাহলে গুরুত্ব কতটা বেশি যে সওয়াবটা কবর থেকেও পেয়ে যাবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আমরা তো ঘর বাড়ি থেকে সব সময় বের হই কাজের উদ্দেশ্যে, কিংবা কত গুরুত্বপূর্ণ কাজ করি, ছোট্ট একটা কাজ বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বরকত দিচ্ছেন।
আমরা তো ঘর বাড়ি কাজের উদ্দেশ্যে কিংবা কোনো কাজ করি, ছোট্ট একটা কাজ আলামিন বরকত দিচ্ছে।
আমি যদি ঘর থেকে বের হই, বের হওয়ার সময় যদি পড়ি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, শুধু এই দোয়াটা পড়লাম, তাহলে আমি তিনটা পুরস্কারে ভূষিত হব।
আমি যদি ঘর থেকে বের হই, বের হওয়ার সময় যদি পড়ি বিসমিল্লাহি তাহলে আমি তিনটা পুরস্কার, কয়টা পুরস্কার?
কয়টা পুরস্কার? তিনটা পুরস্কারে আমি ভূষিত হব।
তিনটা পুরস্কার আমি ভূষিত হব।
আমি যে কাজের উদ্দেশ্যে বের হয়েছি সেই কাজটা আমার খুব দ্রুত হয়ে যাবে।
আমি যে কাজের উদ্দেশ্যে বের হব সেই কাজটা দ্রুত হয়ে যাবে।
যত জটিল এবং কঠিন কাজ হোক, এই কাজটা আমার দ্রুত সময় হয়ে যাবে।
যত জটিল এবং কঠিন কাজ হোক, এই কাজটা দ্রুত সময় হয়ে আমি যে জায়গায় যাচ্ছি জায়গাটা অনেক দূরে, অনেক সময় লাগবে।
আমি যে জায়গায় যাচ্ছি হয়তো জায়গাটা অনেক দূরে, যেতে অনেক সময় লাগবে, আল্লাহ রব্বুল আলামিন আমার ওই জায়গাটাকে সংকীর্ণ করে দিবে, দ্রুত সময়ের মধ্যে আমি ওই জায়গায় পৌঁছাতে পারবো।
আল্লাহ রাব্বুল আলামিন জায়গাটাকে সংকীর্ণ করে দিবে, দ্রুত সময়ের মধ্যে আমি ওই জায়গায় পৌঁছাতে পারবো।
আরেকটা পুরস্কার হলো, আমি তো যানবাহনে চলাফেরা করব, যানবাহনের সমস্যা হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, হয়তো অ্যাক্সিডেন্ট ঠিকই হবে কিন্তু আমার পশম পর্যন্ত বাঁকা হবে না।
আরেকটা পুরস্কার, আমি যানবাহনে চলাফেরা করি, যানবাহনের সমস্যা হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, হয়তো অ্যাক্সিডেন্ট ঠিকই হবে, পশম পর্যন্ত বাঁকা হবে না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই বিসমিল্লাহর গুরুত্ব এতটা বেশি, শুধু পড়লাম বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তাহলে বিসমিল্লাহর এতটা বেশি, শুধু পড়লাম বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তাহলে দেখা গেল আমার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তো বেড়ে গেলই, পাশাপাশি আমি তো সওয়াব পেতেই থাকবো।
তাহলে দেখা গেল আমার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেড়ে গেলই, পাশাপাশি সওয়াব পেতে।
ছাব্বিশে রজব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আমিন আসলো, ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফেররা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আপনি একটু আত্মগোপনে থাকেন, আপনি অন্যত্র চলে যান।
ছাব্বিশে রজব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আসলো, ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফেররা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আপনি একটু আত্মগোপনে থাকেন, অন্যত্র চলে যান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চাচাতো বোন উম্মে হানির ঘরে চলে গেলেন এশারের পর, গিয়ে সেখানে তিনি আরাম করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন এশারের পর সেখানে তিনি আরাম করলেন।
মধ্যরাতে জিব্রাইল আমিন উম্মে হানির ঘরে গিয়ে আওয়াজ দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল, আপনার সাথে কিছু কথা আছে।
মধ্যরাতে জিবরাইল আমিন ঘরে গিয়ে আওয়াজ দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল আপনার সাথে কিছু কথা আছে।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন, জিব্রাইল আমিনের সাথে আসলেন।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন, সাথে আসলেন, সেখান থেকে সদর সেখান থেকে বাইতুল মুকাদ্দাস আমিন নিয়ে গেলেন।
সেখান থেকে শরহে সদর হলো, সেখান থেকে বাইতুল মুকাদ্দাস জিব্রাইল আমিন নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন পূর্বেকার জামানার যত নবী রাসূল ছিলেন সবাই মসজিদুল আকসার মধ্যে কাতারবন্দি হয়ে বসে আছে।
নিয়ে যাওয়ার পর সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন পূর্বেকার জামানার যত নবী রাসূল ছিলেন সবাই আকসার মধ্যে কাতারবন্দি হয়ে বসে আছে।
সবাই অপেক্ষা করছে যে রাসূলুল্লাহ কখন আসবেন আর তিনি ইমামতি করবেন।
সবাই অপেক্ষা করছে যে রাসূলুল্লাহ কখন আসবেন আর তিনি ইমামতি করবেন।
তখন জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলো, রাসূলুল্লাহ, ভাই জিব্রাইল, এখানে কি হচ্ছে, এত মানুষ কেন, এখানে এত মানুষ কেন আসছে, আর এনারা কারা, আমি তো চিনি না।
তখন জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ, জিবরাইল এখানে কি হচ্ছে, এত মানুষ কেন, এখানে এত মানুষ কেন আসছে, আমি চিনি না।
তখন জিব্রাইল আমিন বললেন, আপনার পূর্বে যত নবী রাসূল গত হয়েছেন সবাই এখানে আপনার জন্য অপেক্ষা করছে, সবাই এখানে আপনার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করবে।
জিবরাইল আমিন বললেন, আপনার সবাই অপেক্ষা করছে, সবাই এখানে আপনার ইমামতিতে নামাজ আদায় করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করলেন, সকলে নামাজ আদায় করলেন।
আদায় করলেন।
নামাজ আদায় করার পর জিব্রাইল আমিন রাসূলুল্লাহকে নিয়ে সিদরাতুল মুনতাহার দিকে রওনা হয়ে গেলেন।
করার পর জিবরাইল আমিন রাসূলুল্লাহকে নিয়ে হয়ে গেলেন।
এখানে একটি প্রশ্ন থাকতে পারে, জিব্রাইল আমিন রাসূলুল্লাহকে সরাসরি সিদরাতুল মুনতাহায় না নিয়ে বাইতুল মুকাদ্দাসে কেন আসলো?
থাকতে পারে জিবরাইল আমিন রাসূলুল্লাহকে না নিয়ে কেন আসলো?
আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি উম্মতকে দুইটা শিক্ষা দেওয়ার জন্যে রাসূলুল্লাহকে পূর্বেকার জামানার যত নবী রাসূল আছেন তাদেরকে মুসল্লি বানিয়ে রহমাতুল্লিল আলামিনকে ইমাম বানিয়ে আমি নামাজ আদায় করেছি।
আলামিন বলে, আমি শিক্ষা দেওয়ার জন্য রাসূলুল্লাহকে রাসূল আছেন তাদেরকে মুসল্লি বানিয়ে নামাজ আদায় করেছি।
একটি হলো, হে উম্মতে মুহাম্মাদি, ভালো করে শুনে নাও, তোমাদের দুনিয়ার মধ্যে যতটা গুরুত্বপূর্ণ কাজ থাকুক না কেন, যতই প্রয়োজনীয় কাজ থাকুক না কেন, সর্বপ্রথম তুমি নামাজটাকে প্রাধান্য দিতে হবে।
একটি
সর্বপ্রথম তুমি নামাজ আদায় করতে হবে। বাকি কাজ তোমাকে পরেও করতে পারবে, আগে তোমাকে নামাজ আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন উম্মতকে আরেকটা শিক্ষা দেওয়ার জন্যে রাসূলুল্লাহর দ্বারা ইমামতি করেছেন। এই এলাকার মধ্যে, দুনিয়ার মধ্যে তুমি যতই বড় উচ্চ শিক্ষিত মানুষ হও না কেন, তোমার সর্বপ্রথম কর্তা, তোমার নেতা, তোমার সব কিছু হলো ইমাম। ইমামের উপরে তুমি কথা বলার অধিকার রাখো না, ইমামের উপরে তুমি টর্চার করার অধিকার রাখো না। ইমামে হলো তোমার গুরু, ইমামে হলো তোমার নেতা। সমাজের মধ্যে, এলাকার মধ্যে তুমি যতটা গুরুত্বপূর্ণ মানুষ হও না কেন, তোমার ইমামে কিন্তু তোমার নেতা, তুমি ইমামকে নেতা মানতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এ উম্মতকে দুইটা শিক্ষা দেওয়ার জন্যে রাসূলুল্লাহর দ্বারা ইমামতি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিদরাতুল মুনতাহায় চলে গেলেন, রাসূলুল্লাহকে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে প্রথম জান্নাত জাহান্নাম দেখানো হচ্ছে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ দেখতে পেলেন জান্নাতের মধ্যে সুন্দর নহর দেখা যায়, সুন্দর নহর দেখা যায়, দুধের নহর, মধুর নহর, শরবতের নহর দেখা যায়। জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করে, ভাই জিব্রাইল, আমাকে একটু বলো এই নহরগুলো কোথায় থেকে আসছে? জিব্রাইল আমিন ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি তো জানি এই নহরের শেষ কোথায়, কিন্তু শুরু কোথায় আমি তো জানি না। আপনাকে আমি শেষ কোথায় বলতে পারবো, কিন্তু এই নহরগুলোর শুরু কোথায় আমি বলতে পারবো না, সেটা আমার জানা নাই। তখন পয়গম্বর ডাক দিয়া বলে, জিব্রাইল, তুমি বলো এই নহরগুলোর শেষ কোথায়, আমাকে একটু বলো। জিব্রাইল আমিন ডাক দিয়া বলে, পয়গম্বর, এই নহরগুলোর শেষ কোথায়? তাহলে শুনুন, আল্লাহ রব্বুল আলামিন যে আপনাকে হাউজে কাউসার দান করেছে, ইন্না আ'তাইনা কাল কাউসার, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে হাউজে কাউসার দান করেছে, একটা নহর দান করেছে, এই চারটা নহর গিয়ে শেষ হয়েছে হাউজে কাউসারের সাথে। জিব্রাইল আমিন বলে, শুরু কোথায় আমি জানি না। আল্লাহ রব্বুল আলামিন একটা ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। ফেরেশতা সালাম জানায়, আসসালামু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে নহরের শুরু কোথায় আপনাকে জানিয়ে দেওয়ার জন্যে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, তাহলে বলো এই নহরের শুরু কোথায় আমাকে একটু জানিয়ে দাও, আমি উম্মতকে গিয়ে বলবো, আমার জানার প্রয়োজন আছে। ফেরেশতা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার সাথে আপনি চলুন, আপনাকে আমি দেখাবো এই নহরগুলোর শুরু কোথায়, শেষ কোথায় তো আপনি জানতে পারলেন, শুরু কোথায় তো আপনি জানেন না।
জিব্রাইল এবং ফেরেশতা দুইজনে রাসূলুল্লাহকে নিয়ে রওনা। যেতে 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 আন্ডারগ্রাউন্ডে চলে গেলেন, নিচে চলে গেলেন। গিয়ে দেখলেন একটা দরজা, চারপাশে কিছু দেখা যায় না, শুধু একটা দরজা দেখা যায়। ফেরেশতাকে পয়গম্বর ডাক দেয়া বলে, ফেরেশতা, এটা তো শুধু একটা দরজা, আমি কোথায় যাব? তালাবদ্ধ হয়ে আছে, তালাটা খুলবো কেমন করে? ফেরেশতা ডাক দেয়া বলে, পয়গম্বর আপনি তো জানেন না, এই তালার চাবি কিন্তু আপনার কাছেই আছে। পয়গম্বর ডাক দিয়া বলে, আমার কাছে কোনো চাবি নাই, আমি তো জানি না। ফেরেশতা ডাক দিয়া বলে, পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিনের নাম নিয়ে আপনি পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পড়ে আপনি তালার মধ্যে হাত দেন, সাথে সাথে তালা খুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর তালার মধ্যে যখন বিসমিল্লাহ পড়ে হাত লাগিয়ে দিলেন, সাথে সাথে তালাটা খুলে গেল। তালাটা খোলার পর ফেরেশতা দরজাটা খুলে গেল। দরজাটা খুলে দেওয়ার পর ভিতরে গিয়ে দেখলেন একটা রুম দেখা যায়। এই রুমের মধ্যে তেমন কিছুই নাই, কিন্তু এই রুমের নিচ দিয়া কিছু নহর প্রবাহিত হয়েছে দেখা যায়। ডান দিকের দেওয়ালের মধ্যে লেখা আছে বিস, সামনের দেওয়ালের মধ্যে লেখা আছে আল্লাহ, বামের দেওয়ালের মধ্যে লেখা আছে রহমান, পিছনের দেওয়ালের মধ্যে লেখা আছে রহিম। চারটা শব্দ দিয়ে পুরা রুমটা সাজানো। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখলেন, অবলোকন করলেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এটাই দেখলেন না, আরেকটু ভালোভাবে যখন দেখলেন তখন দেখতে পেলেন বিসমিল্লাহর মিমের নিচ থেকে দুধের নহর প্রবাহিত হচ্ছে, আল্লাহের হার নিচ থেকে মধুর নহর প্রবাহিত হচ্ছে, রহমানের নুনের নিচ থেকে শরবতের নহর প্রবাহিত হয়, রহিমের মিমের নিচ থেকে পানির নহর প্রবাহিত হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এই মর্যাদা কার জন্য? এই নহর থেকে কারা পানি পান করতে পারবে? জিবরাইল জানিয়ে দিলেন, পয়গম্বর, আপনার যে উম্মত বিসমিল্লাহের আমল করবে, প্রতিটা কাজে বিসমিল্লাহ পড়বে, প্রতিটা ভালো কাজে বিসমিল্লাহর আমল করবে, ঘর থেকে যখন বের হবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে বের হবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এই নহরগুলো তাদের জন্য রেখে দিয়েছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা বিসমিল্লাহর গুরুত্বটা বুঝতে পারলাম।
তাহলে আমরা বিসমিল্লাহর গুরুত্বটা বুঝতে পারলাম।
আমরা সবাই কিন্তু বিসমিল্লাহ সম্পর্কে জানি, বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটা পারি না আমরা এমন কেউই নাই, সবার মুখস্থ।
আমরা সবাই কিন্তু বিসমিল্লাহ সম্পর্কে জানি। বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটা পারি না কেউই নাই, সবার মুখস্থ, ভুল হোক সহি হোক যেভাবে হোক আমরা এটা পড়তে পারি।
ভুল হোক, সহি হোক, শুদ্ধ হোক, যেভাবে হোক আমরা কিন্তু অন্তত এটা পড়তে পারি, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আমরা পড়তে পারি, কিন্তু অবহেলা করে পড়ি না, কিংবা এটার গুরুত্ব সম্পর্কে আমাদের জানা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম এটা আমরা পারি, অবহেলা করে পড়ি না, কিংবা এটা গুরুত্ব সম্পর্কে আমাদের জানা নাই।
অথচ এটার গুরুত্ব এতটা বেশি, এতটা বেশি, আল্লাহ রব্বুল আলামিন শুধু জান্নাত দিবেন না, এটার বিনিময় আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল পুরস্কারের ব্যবস্থা রেখেছেন।
অথচ গুরুত্ব এতটা বেশি এতটা বেশি, আল্লাহ রাব্বুল আলামিন এটার আল্লাহ রাব্বুল আলামিন বিশাল পুরস্কারের ব্যবস্থা রেখেছেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আর কোরআন শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, আমরা বাচ্চাদেরকে কিংবা আত্মীয় স্বজন যারা আছে অন্যদেরকে আমরা ডাক্তারি পড়াইতে পারি, ইঞ্জিনিয়ারিং পড়াইতে পারি, যা ইচ্ছা পড়াইতে পারি, কিন্তু ছোটবেলা মুক্তবটা তো পড়াইতে পারি।
আর কোরআন শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, আমরা বাচ্চাদেরকে কিংবা যারা আছে অন্যদেরকে আমরা ডাক্তারি পড়াইতে পারি, ইঞ্জিনিয়ারিং পড়াইতে পারি, যা ইচ্ছা পড়াইতে পারি, পড়াইতে পারি।
প্রয়োজনীয় মাসলা মাসাইল, কোরআন তেলাওয়াত, নামাজ কিভাবে পড়তে হয়, এই খুঁটিনাটি বিষয়গুলো যখন আমরা জানাবো, সে যখন ভার্সিটি লাইফে চলে যাবে, অন্য অন্য লাইফে সে যখন চলে যাবে, তাহলে দেখা যাবে সে আর পথ ভ্রষ্ট হবে না, সে নামাজটা ছেড়ে দিবে না।
প্রয়োজনীয় মাসলা মাসাইল, কোরআন তেলাওয়াত, নামাজ কিভাবে পড়তে হয়, এই খুঁটিনাটি বিষয়গুলো যখন আমরা জানাবো, সে যখন লাইফে চলে যাবে, অন্য লাইফে যখন চলে যাবে, তাহলে দেখা যাবে নষ্ট হবে না, সে নামাজ ছেড়ে দিবে না।
কারণ নামাজের ফজিলত, গুরুত্ব সম্পর্কে সে জানে, এই সম্পর্কে সে অবগত, এই জন্য সে অন্য রাস্তায় চলে যাবে না, সে নামাজটা পড়বে, প্রয়োজনীয় তেলাওয়াতটা করবে, প্রয়োজনীয় হুকুম আহকামগুলো যখন জানবে, সে হারাম পথে কখনো পা বাড়াবে না, কখনো নামাজ বাদ দিবে না, কখনো মাদ্রাসা শিক্ষা সম্পর্কে বিরূপ মন্তব্য করবে না।
কারণ সে জানে, এই সম্পর্কে সে অবগত, এই জন্য রাস্তায় চলে যাবে না। সে নামাজটা পড়বে, প্রয়োজনীয় তেলাওয়াতটা করবে, প্রয়োজনীয় আহকামগুলো যখন জানবে, সে হারাম পা বাড়াবে না, নামাজ বাদ দিবে না, মাদ্রাসা শিক্ষা সম্পর্কে মন্তব্য করবে না।
এই জন্য যারা মাদ্রাসায় পড়বে, যারা তিলাওয়াত করবে, যারা হাফেজ, যারা আলেম, তাদেরকে আমরা সহযোগিতা করব, তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব, কিংবা কখনো বিরূপ মন্তব্য করব না, তাদের সাথে চলাফেরার চেষ্টা করব, কিংবা নিজেরাও কোরআন শরীফটা সহি কিনা, তেলাওয়াতটা সহি কিনা, আউযুবিল্লাহটা সহি কিনা, বিসমিল্লাহটা সহি কিনা একটু শিখার চেষ্টা করবো।
এই জন্য যারা মাদ্রাসায় পড়বে, যারা তেলাওয়াত করবে, যারা হাফেজ, যারা আলেম, তাদেরকে আমরা সহযোগিতা করব, তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, কিংবা কখনো বিরূপ মন্তব্য করবো না, তাদের চলাফেরার চেষ্টা করবো, নিজেরাও কোরআন শরীফটা সহিহ কিনা, তেলাওয়াতটা সহিহ কিনা, আউযুবিল্লাহটা সহিহ কিনা, বিসমিল্লাহটা সহিহ কিনা শেখার চেষ্টা করবো।
আমি মুরব্বী হয়ে গেছি তো কি হয়েছে?
আমি মুরব্বি হয়ে গেছি, কি হয়েছে?
আল্লাহ রব্বুল আলামিন কবরে যদি জিজ্ঞাসা করে যে তুমি সূরা ফাতিহাটা সহি করে শিখলা না কেন, তখন যদি আপনি বলেন আমি মুরব্বী হয়ে গেছি শিখলাম না, আল্লাহ রব্বুল আলামিনকে ছাড় দিবে?
আল্লাহ রাব্বুল আলামিন কবরে যদি জিজ্ঞাসা করে সূরা ফাতিহাটা শিখলা না কেন, তখন যদি আপনি বলেন আমি মুরব্বি হয়ে গেছি শিখলাম না, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিবে?
কখনো ছাড় দিবে না।
কখনো ছাড় দিবে না।
এই জন্য মুরব্বী হন, ছোট হন, বড় হন, শিখার কোনো শেষ নাই।
এই জন্য মুরব্বি হন, ছোট হন, বড় হন, শিখার কোনো শেষ নাই।
আমরা চাইলে শিখতে পারি।
আমরা চাইলে শিখতে পারি।
ইমাম সাহেবের কাছে আসলাম, মাদ্রাসায় আসলাম, একটু সূরাটাকে সহি করে নিই, একটু আয়াতটাকে শুদ্ধ করে নিই, তাহলে দেখা যাবে আমার নামাজটাও সহি, আমার তেলাওয়াতটাও সহি হয়ে গিয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাওয়া আমার জন্য খুবই সহজ হয়ে যাবে।
ইমাম সাহেবের কাছে আসলাম, মাদ্রাসায় আসলাম, সূরাটাকে সহি করে নিই, আয়াতটাকে শুদ্ধ করে তাহলে দেখা যাবে আমার নামাজটাও সহি, আমার তেলাওয়াতটাও সহি হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়া সহজ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটা অপ্রাসঙ্গিক কথা বলছি,
একটা অপ্রাসঙ্গিক কথা বলছি,
গল্পের পিছনে অনেক সময় গল্প থাকে।
গল্পের পিছনে অনেক সময় গল্প থাকে।
অনেক সময় আমরা দেখতে পাই একজন মানুষ হঠাৎ আমাকে গালিগালাজ করলো কিংবা আমার সাথে গরম হয়ে গেল, আমি তার সাথে আরো ডাবল গরম হয়ে গেলাম।
অনেক সময় আমরা দেখতে পাই একজন মানুষ হঠাৎ আমাকে গালিগালাজ করলো কিংবা আমার সাথে গরম হয়ে গেল, আমি তার সাথে আরো ডাবল গরম হয়ে গেলাম।
একজন ডাক্তার
একজন ডাক্তার
পেশেন্ট রেডি করা আছে, ওটি রেডি করা আছে, কিন্তু ডাক্তার আসতে অনেক লেট হলো, অনেকক্ষণ পরে আসলো।
পেশেন্ট রেডি করা আছে, ওটি রেডি করা আছে, কিন্তু ডাক্তার আসতে অনেক লেট হলো, অনেকক্ষণ পরে আসলো।
আসার পর রুগীর যারা আত্মীয় স্বজন আছে তাকে খুব পিটাইলো এবং বললো, আপনি এত লেট করলেন কেন?
আসার পর রোগীর যারা আত্মীয় স্বজন আছে তাকে পিটালো এবং বললো, আপনি এত লেট করলেন কেন?
ওটি কত আগে রেডি করে রাখছি, আমার পেশেন্টের অবস্থা খারাপ, আপনি এত লেট করে আসলেন কেন?
ওটি কত আগে রেডি করে রাখছি, আমার পেশেন্টের অবস্থা খারাপ, আপনি এত লেট করে আসলেন কেন?
এমনটা উচিত হয়নি।
এমনটা উচিত হয়নি।
তখন ডাক্তার বলছে, আমাকে মাফ করবেন, আমি এখন অপারেশন শুরু করছি।
ডাক্তার বলছে, আমাকে মাফ করবেন, আমি এখন অপারেশন শুরু করছি।
অপারেশন কমপ্লিট হওয়ার পর ওই ডাক্তারের আত্মীয় স্বজন আসলো, এসে খুঁজতে লাগলো ডাক্তার সাহেব কোথায়।
অপারেশন কমপ্লিট হওয়ার পর ওই ডাক্তারের আত্মীয় স্বজন আসলো, এসে খুঁজতে লাগলো ডাক্তার সাহেব কোথায়।
তখন রোগীর আত্মীয় স্বজন বলল, এই তো উনি লেট করে আসছে, এখন অপারেশন শেষ হয়েছে, পাশে সম্ভবত চেম্বারে আছে।
তখন রোগীর আত্মীয় স্বজন বলল, এই তো উনি লেট করে আসছে, অপারেশন শেষ হয়েছে, পাশে চেম্বারে আছে।
তখন ডাক্তারের আত্মীয় স্বজন বলতে লাগলো, উনি তো শুধু লেট করে আসে নাই, আজকে ওনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করে মৃত্যু হয়েছে, উনি জানাজা দেওয়ার পূর্ব মুহূর্তে ওনার ছেলেকে রেখে আপনাদের রোগীকে দেখার জন্য এসেছে।
তখন ডাক্তারের আত্মীয় স্বজন বলতে লাগলো, লেট করে আসে নাই, আজকে ওনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করে মৃত্যু হয়েছে, জানাজা দেওয়ার পূর্ব মুহূর্তে ওনার ছেলেকে রেখে আপনাদের রোগীকে দেখার জন্য এসেছে।
এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করে সে আপনাদের রোগীকে দেখার জন্য এসেছে, অপারেশনটা করার জন্য এসেছে।
এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করে সে আপনাদের রোগীকে দেখার জন্য এসেছে, অপারেশনটা করার জন্য এসেছে।
এই জন্য আমরা অনেক সময় দেখি যে একটা মানুষ এতদিন ভালো, হঠাৎ গরম হয়ে গেল, তার সাথে আমি খারাপ আচরণ, খারাপ মন্তব্য।
এই জন্য আমরা অনেক সময় দেখি যে একটা মানুষ এতদিন ভালো, হঠাৎ গরম তার সাথে আমি খারাপ খারাপ এই জন্য না জেনে না বুঝে কারোর সাথে বিরূপ মন্তব্য, খারাপ মন্তব্য কখনো করব না।
এই জন্য না জেনে না বুঝে কখনো কারোর সাথে বিরূপ মন্তব্য, খারাপ মন্তব্য কখনো করব না। দেখা যায় আমরা করে ফেললাম, তার সাথে হাত পর্যন্ত উঠিয়ে ফেললাম, কিন্তু ওই মানুষটা কোন সিচুয়েশনে আছে, কোন বিপদের মধ্যে আছে, সেই জিনিসটা আমরা জানার কখনো চেষ্টা করি না।
দেখা যায় আমরা করে ফেললাম, তার সাথে হাত পর্যন্ত ওই মানুষটা কোন সিচুয়েশনে আছে, কোন বিপদের মধ্যে আছে, সেই জিনিসটা আমরা জানার কখনো চেষ্টা করি না।
শুধু চেষ্টা করি তার বাহ্যিকটা দেখার জন্য, সে আমার সাথে এমন করলো কেন, আমিও করব।
চেষ্টা করি তার বাহ্যিকটা দেখার জন্য, সে আমার সাথে এমন করলো কেন, আমি কিন্তু সে বিপদের মধ্যে থাকতে পারে, সে হয়তো কোনো পরিশ্রম করে আসছে, মেজাজটা হয়তো খিটখিটে হয়ে গেছে, এই জন্য হয়তো এমনটা করছে।
কিন্তু সে হয়তো বিপদের মধ্যে থাকতে পারে, সে হয়তো কোনো পরিশ্রম করে আসছে, মেজাজটা হয়তো একটু খিটখিটে হয়ে গেছে, এই জন্য হয়তো এমনটা করছে। কিন্তু দেখা যায় আমরা তার সাথে খারাপ ব্যবহার করি।
কিন্তু দেখা যায় তার সাথে খারাপ ব্যবহার এমনটা করা যাবে না।
এমনটা করা যাবে না। যে কথাগুলো বলেছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমাদেরকে আমল করার।